মাল বাজার ভালো, আমরা এই দামে মাল কিনতেছি।
বলেন যে আশানুরূপ মাল আসেনি, ঠিক আছে, যা যে মাল আসছে সেই মাল অনুযায়ী।
মাল আসার কথা, সেভাবে মাল আসেনি। আর সরকার যে রেট দিচ্ছে ওই রেট অনুযায়ী আমরা চামড়া কিনতেছি।
বাজার কেমন?
বাজার ভালো।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মালেক। মাল আসার কথা, সেভাবে মাল আসেনি। আর সরকার যে রেট দিচ্ছে ওই রেট অনুযায়ী আমরা চামড়া কিনতেছি।
বাজার কেমন?
বাজার ভালো।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মালেক।
তো মেলা ভালো না ভাই, সরকার যেভাবে রেট বলে দিছিল সেভাবে বেচা কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা ইয়ে কুরবানি ঈদের পরে তো প্রথম বড় হাট, এই হাটে কি আশানুরূপ চামড়া উঠছে?
চামড়া আসলে উঠছে, কিন্তু বেচা কিনা খুব কম হচ্ছে। আর যেভাবে বেচা কিনা হচ্ছে আমাদের মতো ছোট পার্টিদের চালান থাকতেছে না।
আপনার নাম কি?
আমার নাম গোবিন্দ দাস।
আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
আমি মনে করেন যে আঠারো ষোলো আঠারো বছর।
তা কি আপনাকে কি আমরা একটা ইনফরমেশন আছে আমাদের কাছে যে সারা বছর যেমন তেমন ঈদ আসলে লস হয়, এই কথাটা কতটুকু সত্যি?
ঈদ আনলি এই যে একটা সরকার নির্ধারিত রেট করে দেয়, ওই রেটে আমাদের চামড়া বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা বড় বড় পার্টিরা যারা আছে তারাই কিনে নিয়ে সিন্ডিকেট করে বেচা কিনা করে আমাদের লস হয়ে যায়।
আপনাকে লস হয় না?
যাচ্ছি, এখনো তো বেচা কেনা অবস্থা নাই। এখন কি হবে বাজার বুঝতে পারছি।
তাই এই যে কুরবানির পরে বড় হাটটা আজকেই, তা সেই হিসেবে সেই হিসেবে মাল আসেনি না?
হ্যাঁ, আশানুরূপ আশানুরূপ মাল আসেনি।
বা এই যে
আমরা ভালো মালটা রেখে খারাপ মাল নিয়ে এসছে,
খারাপ মালটা আসতেছে, সেক্ষেত্রে কি এবছর কি অবস্থা হবে ব্যবসা? এবছর ব্যবসার অবস্থাটা কি বলেন তো?
এখনো মানে বলার মতো অবস্থা নাই।
বোঝা যাচ্ছে না। না আপনাকে সামনের হাট পর্যন্ত অপেক্ষা করে বুঝতেছে?
আরো পরে, হ্যাঁ, সামনের হাট পর্যন্ত।
তিরিশ টাকা ফুট। কিন্তু চামড়াটা ইয়েটা হচ্ছে যে চায়না কেন্দ্রিক চামড়াটা, চায়না কেন্দ্রিক চামড়া ইউরোপ আমেরিকা যে বাজারটা ছিল এটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এক চামড়ার বাজারটা দাম।
অবস্থা এবার চামড়ার বাজারে আসলে কি পরিস্থিতি দেখছেন আপনারা?
বাজারের পরিস্থিতি আমরা দেখছি যেটা হচ্ছে যে চামড়া যে সরকার যে নির্ধারণ করেছিল চামড়া পঞ্চাশ পঞ্চান্ন টাকা ফুট কিনবে ঢাকার বাইরের থেকে, কিন্তু সেই দামে আমরা সেভাবে সেই সেই দামে আমরা পাচ্ছি না। আমরা এখানে তিরিশ পঁয়ত্রিশ টাকা ফুটে চামড়াটা কিনি পাচ্ছি, তিরিশ পঁয়ত্রিশ টাকা ফুটে। কিন্তু এর মধ্যে আরও এক প্রকার ভেদ আছে, চামড়া বিভিন্ন ল্যাম্পিং রোগ আছে একটা, সেই রোগের চামড়া অনেকাংশে নষ্ট হয়ে যাচ্ছে, সেই চামড়ার কোনো দাম নেই বললেই চলে। কারণ আমি একশোটা চামড়া কিনলাম, তার মধ্যে পাঁচটা চামড়া সাতটা চামড়া ল্যাম্পিং করেছে, যে চামড়াটার কোনো মূল্য নেই।
এ- এরকম হওয়ার কারণ কি? মানে
এটা একটা রোগ আছে, একটা গরুর একটা রোগ আছে, এই রোগটা
মানে সরকার নির্ধারণ করে দিচ্ছে দাম, অথচ আপনারা সেই দামে বিক্রি করতে,
এটা এটা বিক্রি করতে পারছে না, কারণ এটা একমুখী ব্যবসাটা হয়ে গেছে, একমুখী। আমাকে সম্পূর্ণ ব্যবসাটা চায়নামুখী হয়ে গেছে। চায়না ইউরোপের বাজার বন্ধ হয়ে গেছে, ইউরোপের বাজার বন্ধ হয়ে ইউরোপ আমেরিকায় যে চামড়াটা যেত, ইতালি, তারপরে বিভিন্ন জায়গায় চামড়া, সেই চামড়া যাওয়া বন্ধ হয়ে গেছে। এখন এখন চায়নামুখী চামড়া হয়ে গেছে, যার জন্য চায়না একমুখীভাবে চায়নাই হচ্ছে যে মূলত এই বাজারটা নিয়ন্ত্রণ করছে চায়না।
প্রতি বছরই তো এই অভিযোগটা থাকে যে আসলে চামড়ার বাজার চামড়ার বাজার আহ, সরকার নির্ধারণ দামে বিক্রি হচ্ছে না, চামড়ার বাজার ভালো না।
এই এই নির্ধারণ
প্রতি বছরই আমরা কাজ করতে যেয়ে এরকম অভিযোগ শুনি। তাহলে কেন এটা আহ, আপনারা যারা ব্যবসায়ী আছেন বা আপনারা যারা আহ, এইটা নিয়ে কাজ করেন, তারা কেন এটার আহ, সমাধানের জন্য সরকারের সাথে কথা বলছেন না বা বড় কোনো উদ্যোগ নেই?
এটা আমাদের যারা নিয়ে আসে এইভাবে তো মনে করেন ট্যানারি মালিকরা মূল এই চামড়ার ক্রেতা তো ট্যানারি, ট্যানারিতেই যায়। আমরা এখানকার আড়তদার, আড়তদার ছোটোখাটো আড়তদার, এখান থেকে যারা বাজার থেকে মনে করেন আপনি কুরবানি দিয়েছেন, সেই কুরবানি চামড়া বিক্রি হয়েছে তিনশো চারশো টাকা, আর প্রকার ভেদে আমাদের কাছে আসছে দুইশো টাকা আড়াইশো টাকা খরচ করে আমাদের কাছে বিক্রি করে সাতশো আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করে। আমরা সেই চামড়াটা বিভিন্ন দামে বিভিন্ন জায়গায় প্রেজেন্ট করে পাঠাই। ওখানে আমরা দাম কত পাবো না পাবো সেটার উপর নির্ভর করবে আমাদের হচ্ছে ব্যবসার লাভ লস।
ঠিক আছে, আপনার পরিস্থিতি এবার আপনাদের চামড়ার বাজারে কতটুকু ব্যবসায়ীরা বলছে যে তারা লোকসানে আছে, আহ, কি উদ্যোগ নেওয়া হচ্ছে এবং দাম
সেগুলো।
আসলে আসলে দক্ষিণবঙ্গের বৃহত্তম রাজারহাট, এই রাজারহাটে আমরা যেমনটি আশা করেছিলাম লবণযুক্ত চামড়া, তেমনটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার গরুর চামড়া এখানে আমদানি হয়েছে এবং আছে বলা যায় যে বেলা বারোটা বাজার আগেই এখানে চামড়া প্রায় ক্যাশ টাকায় বেচা কেনা হয়েছে।
কেমন?
এবং মৌসুমি ব্যবসায়ীরা প্রতিবারই অভিযোগ করে তাদের লস হয়। আসলে মৌসুমি ব্যবসায়ীরা চামড়া না বুঝে কেনার কারণেই আমি মনে করি লস হয়। আর পাশাপাশি আজকে বাণিজ্য মন্ত্রণালয়কে দ্রুত আপনার এই চামড়া যদি কাঁচা চামড়া বিদেশে ওয়েটগুলোভাবে রপ্তানি না করা হয়, তাহলে আসলে কাপড় শিল্পের মতন এখানে যে হাজার হাজার কোটি টাকা চামড়ার থেকে রপ্তানি আয় হচ্ছে, সেই আয় কিন্তু আমি মনে করি বাধাগ্রস্ত হচ্ছে। এবং বাধাগ্রস্ত একমাত্র পথ কাটানোর একমাত্র পথ হলো যে সরকারকে আপনার দ্রুত ওয়েটগুলো চামড়া বিদেশে রপ্তানি করতে হবে। এবং পাশাপাশি যশোরের যে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার নেতৃত্বে এখানে যশোরের যে ট্যাঙ্ক ফোর্স গঠন হয়েছিল, তাদের নেতৃত্বে কোনো মাল কিন্তু ভারতে পাচার হয় নাই এবং সুন্দরভাবে লবণ হয়েছে। কিন্তু মৌসুমি ব্যবসায়ীরা না বোঝার কারণে আমি মনে করি যে পনেরো পার্সেন্ট চামড়া লবণের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া একটা আশঙ্কা আমি দেখছি।
আপনার সম্পূর্ণ নামটা?
আমার সম্পূর্ণ নাম বৃহত্তর যশোর জেলা চামড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আলাউদ্দিন মুকুল।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কে বলতেছে কাহিনী কি? কি রে ঘুমাই বললো আল্লাহ।